এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা একেবারে উপস্থিত আছি উত্তর দেবীপুর সাবা গাজী, যে বসিরহাট HMD girls স্কুলের ছাত্রী। সে বছর HMD স্কুলে প্রথম স্থান অধিকার করেছে এবং বসিরহাটের ভিতরে চতুর্থ স্থান অধিকার করেছে। তো এই মুহূর্তে তাদের বাড়িতেই আমরা, তার নিজ বাসভবনেই আমরা উপস্থিত আছি। তার সঙ্গে কথা বলবো সরাসরি। এবছর যে তুমি বসিরহাটের ভিতরে চতুর্থ হয়েছে এবং স্কুলে HMD girls স্কুলে প্রথম হয়েছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আগামী দিনে তোমার স্বপ্ন কি আছে?
ইঞ্জিনিয়ারিংয়ের দিকে এগোতে ইচ্ছা আছে।
তোমার এই সাফল্যের পিছনে কে কে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে?
সবাই করেছে, সবার আগে আল্লাহ শুক্রিয়া। আমার টিচাররা যারা ছিল, আমার আম্মু আব্বু সবাই সাহায্য করেছে।
সারাদিন তুমি কত ঘন্টা পড়াশোনা করো?
আমার নির্দিষ্ট রুটিন ছিল না, আমি মানে যখন ইচ্ছে হতো তখন পড়তাম, এরকম আর কি।
তো তোমার এখন বর্তমান পড়াশোনার পাশাপাশি আর কি কোনো কিছু করা হয়? কম্পিউটার শিক্ষা কি অন্যান্য শিক্ষা কিছু করা হয়?
না।
এই যে উচ্চ মাধ্যমিক উঠেছে, উচ্চ মাধ্যমিকে বর্তমান তুমি কী নিয়ে পড়ছো?
Pure science.
তোমার নামও পরিচয়?
আমার নাম সাবা গাজী, আব্বুর নাম শাহজাহান গাজী, উত্তর দেবীপুর থেকে আমি বলছি।
সাবাগাজির যে শিক্ষক আছে, প্রাইভেট যে টিচার আছে, তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। আমার পাশে উপস্থিত আছে। তো যে সাবাগাজি এবছর ভালো র্যাঙ্ক করেছে, কি বলবেন?
ও তো প্রথম থেকে খুব ভালো স্টুডেন্ট ছিল, শুধু আমি পড়াচ্ছি বলে না, যেই পড়াক না কেন ও খুব ভালো রেজাল্ট করতো। আমি ওকে ম্যাথটা দেখাতাম, ওর ম্যাথের প্রতি যে আনুগত্য, প্রত্যেকটা সাবজেক্টের প্রতি যত্নশীল, ও প্রথম থেকে খুব নিষ্ঠার সঙ্গে পড়াশোনা করতো। ওই জন্য আমরা আশাবাদী ছিলাম যে এরকমই পাবে, এতে কোনো চমক ছিল না। ও যে অঙ্কে 100-এ 100 পাবে আমরা প্রথম থেকেই যেটা জানতাম।
শুধু কি ম্যাথই পড়ান আপনি?
আমি শুধু ম্যাথামেটিক্স করাতাম।
ম্যাথে কত পেয়েছে?
ম্যাথে 100-এ 100 পেয়েছি।
আপনি কতটা খুশি?
একদম, আমি তো আগে থেকেই জানতাম, ওর প্রতি পুরো আস্থা আছে আমার। ও প্রথম থেকেই খুব অঙ্কের প্রতি যত্নশীল, সাবজেক্টের প্রতি ওর ভালোবাসা আছে, সাবজেক্টের প্রতি সাবজেক্টে গ্রহণ করার ক্ষমতা এটা ওর মধ্যে আছে। ওই জন্য আমি আগে থেকেই নিশ্চিত ছিলাম ও 100ই পাবে এবং আমার আশা পূর্ণ হয়েছে।
তো আপনার কাছে যতজন স্টুডেন্ট পড়ে, ওই কি র্যাঙ্ক করেছে না আরও অনেকেই র্যাঙ্ক?
আরও অনেকে র্যাঙ্ক করেছে, কিন্তু 100-এ 100 ওই পেয়েছে। আর সব হচ্ছে 100-র কম, 90, 95, 92, কিন্তু 100-এ 100 এই পেয়েছে।
আগামী দিন যারা পড়ছে মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে
মন দিয়ে পড়াশোনা করতে হবে, আর সাবজেক্টের প্রতি ভালোবাসা, আর হচ্ছে নিষ্ঠার সঙ্গে পড়াশোনা করা, সাফল্য আসবেই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রশান্ত মিশ্র, আমার বাড়ি চাপাপুকুর। আমি একজন প্রাইভেট টিউটার, ম্যাথ করাই। ধন্যবাদ।
থেকে উত্তর দেবীপুরের সাবাগাজী যে বসিরহাটের ভিতরে চতুর্থ হয়েছে, তাকে সংবর্ধনা করা হলো। কি বলবেন?
আমি তো খুবই অভিভূত হয়েছি এবং এখানে এসে আমি খুবই আনন্দ পেলাম যে আজকে ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্য থেকে সাবা গাজী যথেষ্ট নম্বর পেয়ে বসিরহাটের মুখ উজ্জ্বল করেছে, বসিরহাটবাসীর জন্য গর্ব। তো তার সংবাদ পেয়ে আমি আশার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে সাবা গাজীর বাড়িতে আমি উপস্থিত হয়েছি, তাকে সংবর্ধিত করেছি। যেটুকুন আমাদের পক্ষ থেকে ন্যূনতম দেওয়া দায়িত্ববোধ মনে করেছি, আমাদের পারকতা হিসেবে আমরা সাবা গাজীকে সংবর্ধিত করেছি, পাশাপাশি তাকে উৎসাহিত করেছি, আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছি।
আগামী দিন যারা পড়ছে, যারা পরীক্ষা দেবে সামনের বছর, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
দেখো, পড়াশুনো করলে তো সফলতা আসবে, পড়াশুনোর বিকল্প কিছুই নেই। যারা আজকে দেশের এসডিও, বিডিও বা উচ্চ আধিকারিক পদে যারা নিযুক্ত আছেন, প্রত্যেকেই কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ড দেখলে আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে তাদের ব্যাকগ্রাউন্ডে পড়াশুনো তাদের যথেষ্ট, তাদের পড়াশুনো ছিল, যে কারণে তারা আজকে সফলতার উচ্চ শিখরে পৌঁছে গিয়েছে। আজকে বড় বড় চেয়ারগুলো তারা সেখানে বসতে পেরেছে, তাদের একমাত্র পড়াশুনো করেই তারা কিন্তু বসতে পেরেছে। এবং যদি পড়াশুনো করে কোনো ছেলে মেয়ে, সে যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন, তাহলে তার সফলতা আসবেই আসবে, তাকে কেউ আটকে রাখতে পারবে না। পড়াশুনো এমনই একটা জিনিস, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে পড়াশুনো করলে কেউ মানে তাকে ধরে রাখতে পারবে না। পিছনে তাকানোর মতো সময় আমাদের আর নেই, আমাদের সামনে তাকাতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। যত ঘাত প্রতিঘাত, যত ঝড় ঝামটা আসুক না কেন, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হবে যে আগামী দিনে আমাদের ঘরের সন্তানরা তারা যেন প্রতিষ্ঠিত হয় এবং উচ্চ পদে অধিষ্ঠিত হয়, সেজন্য সর্বসময় আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আশার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশবাসীর জন্য এবং সকল পিতামাতা সকলের জন্য বিশেষভাবে আবেদন করছি যে আপনাদের সন্তান আপনাদের ভবিষ্যৎ, সুতরাং ভবিষ্যতের এই সন্তানগুলিকে আপনারা ঠিকঠাকভাবে দেখভাল করুন এবং পড়াশুনো যাতে তারা সুস্থভাবে সুন্দরভাবে করতে পারে সেদিকে আপনারা নজর রাখুন। কারণ একটা মায়ের কোল বিশ্ববিদ্যালয়, মায়ের ভূমিকা অনেকটা বেশি থাকে একটা পিতার চাইতে। তো আমি সকল স্টুডেন্টসের পিতা এবং মাতাদেরকে বলবো, আশার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি নগণ্য গুনাহাগার মুখ্য পরিচালক হিসাবে আমি বলবো যে আপনাদের সন্তানদের প্রতি খেয়াল রাখুন, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ান, নিজে না পড়ে সন্তানকে পড়ান এবং সন্তানের সর্বসময় তার সুযোগ সুবিধা, তার অসুবিধাগুলি খুব মনোযোগ সহকারে খেয়াল করে তার দিকে নজর রাখা, এটা আমি আশা করছি।
ভারতবাসীর এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত স্টুডেন্টসের পিতামাতা তারা তাদের সন্তানদের প্রতি খেয়াল রাখবে আর তাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।